জায়গাটা একটু দেখি আর কতদিন আইসা হয় কি না হয় না।
জায়গাটা কিরকম লাগলো?
তাহলে যাচ্ছে হলো
না, জায়গাটা আসলে ভালো লাগিল, খুব ভালো। আর তার মধ্যে আরও কিছু জায়গা আছে, ওগুলো আমরা দেখি যাচ্ছি আর কি ঘুরবার জন্য।
জলদাপাড়া, জলদাপাড়া শালকুমার ডিপো আছে নাকি?
হ্যাঁ, ডিপু টিপু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোর ওগুলা খেলে হচ্ছে না বাবু, বুড়ো মানুষ না বয়স্ক মানুষ। হুম, কায় না ফোন করিবে, ওটা দাদার সাথে আলোচনা হয়েছে।
তো এটা তাহলে পুরো কীর্তন দলটাই আছে নাকি? চলো চলো, এটা পুরো কীর্তন দলটাই আছে।
হ্যাঁ, টোটাল তোটা আছে।
আচ্ছা আচ্ছা,
কিছু লোক আমার মানে হাঁটি আগাইলে আর কি।
না হাঁটি কিছু আঁকাইছে,
হুম, হাঁটি আগাইছে। ওরা কথা যে গাড়ি দেয় লাভ নাই, যে হাঁটতে হাঁটতে দেখিমু, জায়গাটাও দেখিমু, অবশ্য ওইটাই সঠিক, ওইটাই ভালো। আর এইভাবে গাড়ি দেয় তো কি কোনো আমেজ নাই, মজা নাই, হয় না?
ওইটাও কথা হয় হয় না, আমি তো আছে নাই কেনা, এগুলা যেহেতু খোলা গাড়ি তো।
খোলা গাড়ি কি সাইড উপরে দেখা যাচ্ছে ওইটা ঠিক, কিন্তু আজ যে প্রত্যেকজন দাঁড়াইছে ওর জন্য দাঁড়ান না কাছে, হ্যাঁ আর একজন সামনে আছে ওর জন্য দাঁড়ান না কাছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ইয়া ইয়াও ইয়াও যাবে না?
হ্যাঁ
না আরো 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 সামনে আছে নাকি?
হ্যাঁ, সামনে আছে মাসান ঠাকুর আছে, আরও আরও কয়েকজন আছে। আমার ওই যে
এটা ফির কার ভিড় ভাই?
ও ওটা ফির মানুষ, ওটা মানুষের কথা বাদ দেয়,
ওটা ঘাটা নাকি ভাই? এটা কি তোমার দলের হইবে না?
ওটা কথা বাদ দেয়। ওটা ফির দলের মানুষ ঠিক আছে, কিন্তু ওটা দলের মানুষ হলো ওটা মানুষের কথা বাদ দেয়।
এখন ফির তোমার ওদিকে ভাষাটা ফির এই
ওটা ফির ওটা ফির আগের যে কাঠের নাঙলগুলো ছিল না, ওটা ফির ওই মতন মানুষ এক গঁ করে তোলায় পায়, সারাটা কিছুই নেই, ওগুলো নাঙল আর চলে।
কেমন কেমন?
ওই যে আগের যে কাঠের নাঙলগুলো দিয়ে হাল বয়ছিল না, আমার বুড়ো বুড়িরা বয়ছিল।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই কাঠের নাঙল।
এই এগুলাও ভিড় হয় নাকি ভাই?
হ্যাঁ, একটা ভিড় আমারই মানুষ।
ও এগুলো আমরা
হ্যাঁ, একটা ভিড় আমার ওই যে মাইকিং মাস্টার, হারমোনিয়াম মাস্টার।
চল চল। আচ্ছা আচ্ছা, এটা কায়?
হুম,
এটা
এটা মুই মুই অটকি থাকি আছু অটকি না থাকি।
ভিড় করতালি বাজে, করতালি করতালি, আরও একটা ভিড় করতালি বাজা বাবু আছে।
কোথালি এক না এক না
হ্যাঁ, আর আমরা হয় মোর মিস্তর।
এ না এ না,
হ্যাঁ, হ্যাঁ, ভাই। হ্যাঁ, আর মুই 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 যেটা আর কি, মুই ওই মুই বেটু শালি বাবু।
এটা ছোট ভাই।
হ্যাঁ হ্যাঁ, মুই হন হচ্ছে রাজু বাম যেখানে লাগাবেন সেখানে কাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভিড় কি এটা?
একটা ভিড় হচ্ছে গাড়ি খান, ওটা হচ্ছে জলের ট্যাঙ্কি, ট্যাঙ্কি।
না না আজ ওটা
হ্যাঁ, মৌমাছি চাং নাকি ওটা দেখো।
হ্যাঁ, প্রধান পাড়া। হ্যাঁ, জল জল সরবরাহ বরহ প্রকল্প। হ্যাঁ,
হ্যাঁ এটা এটা
তাজমহলটা কমবে না, ওরা ফির এনে আসেনি, তাই না? ওটা যাই হয়। হ্যাঁ, ওটা যেটা কই মামা, ও মামা।
এটা আমাদের জলদাপাড়া রে, জলদাপাড়াতে কীর্তন। এই পরিতোষ পরিতোষ তো জানে। না না না, নতুন ভাড়া বাজার না, জলদাপাড়াতেই। যে ওই চৌপতিটা আছে না, চৌপতিটা
লাউ শাকের আগাল দিয়া ভাত খাবি?
ওই যে গ্যাস দীপক আছে না।
এ ভাই, ভাই লাউ শাকের আগাল দিয়ে ভাত খাবি?
অলরেডি হলো এক রায়ডাক নদীত গা ধোয়া হয়ে গেল, এবার যাওয়ার পালা। সবাই বাচ্চা আছে আমার জন্যে। বহুদিনের আশা ছিল রায়ডাক নদী আসিবার, চলে এসিনি রায়ডাক নদী। এবার গাটা ধোয়া হয়ে গেল, ধীরে ধীরে এলা আগায় যাই। কীর্তন কীর্তন করে যাচ্ছি তো, কীর্তন বাড়ি যাবো এবার।